একেবারে 2900 নিচে, উপরে 3200 টাকা বাজার। যা পড়তা 80 টাকার উপরে পড়তা পড়ে, 100 টাকা 120 টাকা, এটা খুব একটা বেশি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু অনেক দিন পর ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আজকে কিন্তু শ্যামবাজারে পেঁয়াজের দাম নাকি অনেকটাই বেড়ে গেছে, হাটের বাজার নাকি আরো বেশি। সামনে কেমন হতে পারে সেটা তথ্য নিয়ে আজকে চলছে বিশ্লেষণ করব আজকে এই শ্যামবাজারের একজন বিজনেস ম্যাগনেটের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে, মোটামুটি আছে, কিন্তু হাটের সাথে তাল মিলাই আমরা বিক্রি করতে পারছি না। কারণ আজকে একেবারে 2900 নিচে, উপরে 3200 টাকা বাজার, যা পড়তা 80 টাকার উপরে পড়তা পড়ে, অথচ আমরা এখানে সর্বোচ্চ 75 টাকা পেঁয়াজ বিক্রি করছি, নিচে 72 উপরে 75 টাকা পেঁয়াজ বিক্রি করতেছে। তো দেখা যাচ্ছে আপনি দেখবেন যে শ্যামবাজারে অধিকাংশ ঘর খালি, আমার ঘর একেবারে টাপে টুপে সই একদম ভরা থাকে।
জি,
আমার ঘরেও কিন্তু আজকে পেঁয়াজ কম, কারণ পেঁয়াজ কম থাকার কারণ হচ্ছে যে হাটের সাথে আমাদের মিল হচ্ছে না।
একটু কম আছে।
তো আর আমাদের দেশের প্রচলন হচ্ছে যারা কৃষক হোক, রাখি পাটি হোক আর ব্যাপারী হোক, এরা অতি লোভী, লোভ লাভ বেশি করতে চায়। এজন্য যখন পেঁয়াজের বাজার বাড়তে থাকে কৃষক তখন পেঁয়াজ বিক্রি করতে বন্ধ রাখে। যখন রাখি পেঁয়াজ আলারা পেঁয়াজ বিক্রি করতে ইচ্ছুক হয় না, কারণ মনে করে আরো বাজার বাড়বে। সময় এখনো আর এক মাস আছে। আমি কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই বা যারা রাখি করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে নভেম্বরের শেষে মুড়ি কাটা পেঁয়াজ এই শ্যামবাজার আলী ট্রেডার্সে আসবে এবং তখন থেকে হয়তো বাজারে কিছুটা প্রভাব পড়বে। তো আপনাদের কাছে যার যেভাবে যতটুকু পেঁয়াজ আছে ধারাবাহিকভাবে এই এক মাসের মধ্যে পেঁয়াজ বিক্রি করতে থাকেন। না হলে যদি আরো লাভের আশা করেন তাহলে গত বছর যেমন 150 টাকা পেঁয়াজ বেশি নেয়, পরে 30 টাকা বিক্রি করতে হচ্ছে, এই অবস্থা যেন না হয়, আপনারা লসে হন, মানে ক্ষতিগ্রস্ত হন, এটা আমরা চাই না। আর যেহেতু এক মাস গ্যাপ, এক মাস পরে মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে, তো এই গ্যাপটুকের মাঝে তো অনেকে অনেকভাবে চেষ্টা করবে বাইরের পেঁয়াজ আনার জন্য। তার কারণ হচ্ছে যারা এলসি করে, ইম্পোর্ট করে, তারা বেকার বসে আছে, তারা চাবে এক গাড়িতে 5 লাখ 10 লাখ টাকা কামাই করার জন্য। এর মাঝে সরকারের উচ্চ পর্যায়ে কর্মকর্তারা, যারা কিছু সুবিধাবাদী কিছু কর্মকর্তা আছে, আইপি দেয় বা বাণিজ্য মন্ত্রণালয়ের কিছু লোক আছে যারা ভিতর দিয়ে লবিং করে বাইরের পেঁয়াজ আনার চেষ্টা করবে। তো অবশ্য বাণিজ্য মন্ত্রী ভালো মানুষ, কৃষিমন্ত্রীও ভালো মানুষ, এরা চাবে না যে কৃষকরে মেরে বাইরে পেঁয়াজ আনার জন্য, কারণ এই এক মাস আমাদেরকে সাফার করতে হবে, 2, 4, 5, 10 টাকা বেশি কিনে খাইতে হবে। কিন্তু 10 টাকা পরে যে আবার মুড়ি কাটা পেঁয়াজ আসলে বাজার যে আবার স্বাভাবিক 50, 40, 50, 60 টাকার মধ্যে চলে আসবে, এর নিচে নামলে কৃষক যে আবার গত বছরের মতো ক্ষতিগ্রস্ত হবে, এটা চিন্তা ভাবনা করতে হবে, সরকারকে করতে হবে, আমরা যারা কিনে খাই তাদেরকেও করতে হবে। আমরা একটা মাস কম কম খাই, আমরা এতদিন তরকারি হিসাবে খাইছি, এই একটা মাস আমরা মশলা হিসাবে খাই, তাহলে আমাদের পেঁয়াজের সংকট হবে না, পেঁয়াজের বাজার ব্যাপক বাড়বে না। আর আরেকটা কথা, পেঁয়াজ বাড়তেছে বলি আপনি 10 কেজি 20 কেজি কিনবেন তা কিনবেন না, আপনি প্রতিনিয়ত যেটুকু দরকার ওইটুকু কেনেন, তাহলে পেঁয়াজের বাজার ব্যাপক বাড়বে না। না বাড়লে সরকার হয়তো বিদেশ থেকে পেঁয়াজ আনবে না, আর পেঁয়াজ না আনলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, ভবিষ্যতে কৃষক পেঁয়াজ উৎপাদন করায় উৎসাহিত হবে। এইটুকু হচ্ছে আমার শেষ কথা।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার, যে বাজার আছে, এই বাজার থেকে হয়তো 100 টাকা পর্যন্ত থাকলেও সরকারের উচিত মনে হয় বাইরে থেকে এলসি না দেওয়া, নাকি
100 টাকা পেঁয়াজ এমন কোনো কিছু না। 100 টাকা একটা সবজি কিনতে গেলে হয়তো বর্তমানে সবজির বাজারে একটু কমছে, কিন্তু 100 টাকা 120 টাকা, আমি তো ওই যে গত সপ্তাহে 140 টাকা কেজি বেগুন কিনে খাইছি, তা খাচ্ছি না।
একটু কম
তাহলে 1 কেজি বেগুন কয় ওয়াক্ত চলে? 1 কেজি পেঁয়াজ তো তাও দেখা যাচ্ছে 4 ওয়াক্ত 5 ওয়াক্ত চলে তরকারি বানায় খাইলে, তো এইটা খুব একটা বেশি না। তো আমি তো বলছি যে একটা মাস আপনারা ধৈর্য ধরেন, বেশি দিন না, একটা মাস ধৈর্য ধরেন, এই যে নভেম্বর মাসটা ধৈর্য ধরেন, তারপরে পেঁয়াজের বাজার একেবারে 50-60 টাকার মধ্যে চলে আসবে।
সাধারণ ভোক্তারা যারা আছে।
আর তখন দেখা যাচ্ছে আপনাদের আমাদের কারোরই চিন্তার কারণ থাকবে না। এই জন্য আমি করজোরে সরকারের কাছে অনুরোধ করবে, যে যেভাবে প্রলোভন দেখাক আর যেভাবে লবিং করুক, আপনারা বাইরের পেঁয়াজ আনবেন না, কৃষক বাঁচান। আপনারা কৃষক বান্ধব মানুষ, কৃষকরে বাঁচালে, নাহলে কৃষক এই বছরে দেখেন আপনি আলুতে মরে গেছে।
আলু রসুনের অবস্থা খুবই খারাপ,
আপনি 7 টাকা 8 টাকা 6 টাকা কেজি আলু, কৃষকের কোনো পয়সা নাই। আমরা যারা কোল্ড স্টোরে রাখছে হয়তো দলিল ফেলায় এরা পলাই চলে আসবে, দলিলে আলু বের করবে না। তাহলে আলুর অবস্থা, এই রসুনের বাজারের দাম কম, আপনি পেঁয়াজের বাজারও সারা বছরই কম।
কম।
এখন এদের শেষ পর্যায়ে একটা মাস একটু সাফার আমাদের করতে হবে। তো এই জন্য আমি সরকারকে বলবো যে একটু ধৈর্য ধরে চিন্তা ভাবনা করে এক মাস পরে মুড়ি কাটা পেঁয়াজ। এইবার বাংলাদেশে এত পেঁয়াজ আবাদ হয়েছে, আপনার মাধ্যমে জানাতে চাই যে গত বছরেরও ডবল, কারণ গত বছরে লস খাইছে, এই লসটা ওয়াসিল করার জন্য জনগণ মনে করছে, কৃষক মনে করছে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, সামনে নির্বাচন, বাইরের পেঁয়াজ আসবে না, হয়তো আমরা দুইটা পয়সা পাবো, হয়তো গত বছরের লসটা এবার উঠাতে পারবো, এই আশায় ব্যাপক পেঁয়াজ আবাদ হয়েছে। এই অবস্থায় যদি বাইরের পেঁয়াজ আসে তাহলে কৃষক মরে যাবে।
গত বছর লাভ বেশি করাতে এবার বেশি উৎপাদন করেছে, আরো লাভের আশায়।
গত বছরের লাভ হয় নাই, এটা আপনি তো ভুল কথা বললেন। গত বছর 3 লাখ টাকা যার খরচ হয়েছে, 2 লাখ টাকা লস হয়েছে, 1 লাখ টাকা ঘরে উঠাইছে। 18 টাকা 20 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করছি। গত বছর 3 ভাগের 2 ভাগ লস হয়েছে। কিন্তু জুয়া খেলার মতো, কৃষকের ব্যবসা হচ্ছে জুয়া খেলার মতো, যখন হেরে যায় তখন মনে করে এইবার দাম ধরলে মনে হয় জিতবো। তো কৃষক গত বছরে লস খাইছে, এইবার লাগাইছে ব্যাপক, যে মনে করছে এইবার হয়তো তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাইরে থেকে কোনো পেঁয়াজ আনবে না, ভারত থেকে পেঁয়াজ আনবে না, আমরা এবার পয়সা পাবো, এই আশায় পেঁয়াজের আবাদ প্রচুর হয়েছে। তো এই কয়টা দিন আমাদেরকে সবুর করতে হবে, তারপরে পেঁয়াজ ইনশাআল্লাহ আমাদের বাজারটা স্বাভাবিক হবে।
আচ্ছা, আজকে এই যে ছোট পেঁয়াজ বিক্রি করছেন, এই ছোট পেঁয়াজটা কত বিক্রি করছেন?
ছোট পেঁয়াজটা 58 টাকা বেচলাম, এটা 58 টাকা ফরিদপুরে
এইটা ফরিদপুরের নাকি? একেবারে গুটি পেঁয়াজ, ছোট পেঁয়াজ, এইটাই 58 টাকা আজকে যাচ্ছে।
58 টাকা বেচলাম।
প্রচুর আছে ভাইজানের কাছে দোকানে। এই যে মেসার্স আলী ট্রেডার্স,
রসুন এইগুলা 52-53 টাকা, 52-53, 52-53।
এইটা 52-53 টাকা,
রসুনের বাজারে একেবারে ধস।
একেবারেই ধস নেই বললেই চলে। সবচেয়ে ভালো রসুন, বোর্ড রসুন, নাটের রসুন, সেটা বিক্রি হয় নাকি 85
এইগুলা 80-85 বিক্রি হয়।
আছে। এইটা কত বিক্রি করছে?
পেঁয়াজ এটা 73 টাকা বেচতেছি, এটা 73, হ্যাঁ খাচ্ছে, 73 টাকা খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে। আর
আমি সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত বিক্রি করছি।
এটা নাকি কালকে আরো বাড়তে পারে আজকের রেট অনুসারে।
এটা বাড়তে পারে, যেমন আপনি বোঝেন 80 টাকার উপরে যদি পড়তা হয় তাহলে আমাকে কি কম দামে বিক্রি করতে দিবে?
না না, ব্যাপারী তো সবসময় লসই খায়।
আর আমি যদি কম দামে বিক্রি করি আমাকে কি মাল দিবে? খালি ঘর নিয়ে আমার মাস গেলে 3 লাখ টাকা খরচা আছে আমার এই ঘরটার পিছনে, তাহলে আমি খালি ঘর নিয়ে বসে থাকলে মাসে 3 লক্ষ টাকা আমার কই থেকে আমি দেব?
সেটাই। এটা কোথায়কার?
এইটা ফরিদপুরে।
ফরিদপুরের।
এখন বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ পেঁয়াজ ফরিদপুর, কারণ এখন শেষ সময় ফরিদপুরের পেঁয়াজ একেবারে তরতাজা থাকে চাঙ্গে। আর পাংশা পাবনার পেঁয়াজটা একটু নর্মাল হয়ে আসে, ওইটা চামড়া গুছায় আসে। এই জন্য ফরিদপুরের পেঁয়াজ হচ্ছে বাংলাদেশের এখন বেস্ট।
বেস্ট। আর এই গুটির পেঁয়াজটা কত বিক্রি করছে?
এটা 60 টাকা বেচছি, এই গুটিটা ভালো, 60 টাকা বেচছি।
এইটা 60 টাকা, ভালো, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর। আচ্ছা, এইটা কোথাকার মাল?
এইগুলা 73 টাকা বেচছি, 73 টাকা বেচছি।
এটাও 73 টাকা আজকে বিক্রি করছেন।
এগুলা 74 টাকা বেচছি, 74 টাকা।
আর এইটা 74, এটা কোথাকার?
এটা সবই ফরিদপুর, আমার কাছে যা আছে সবই ফরিদপুর।
সব আছে ফরিদপুর, দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে।
জি জি,
আর এই সাইডের মাল
এটা 58 টাকা বেচছি, গুটিটা 58 টাকা বেচছি।
এইটা 58 টাকা বিক্রি করছেন। এই মালটা মনে হচ্ছে মোটা মাল মনে হচ্ছে, এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা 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 মোটা, এটা 73 74 বেচছি।
73-74 টাকা বিক্রি করছেন। আচ্ছা, তার মানে পেঁয়াজের বাজার কিছুটা বাড়লে এটি স্বাভাবিক।
পেঁয়াজের বাজার এখন শেষ সময়, এই সময়টা আমাদেরকে একটু ক্রাইসিসে পড়তে হয়। তো এইটাকে আমাদেরকে বাস্তবতা মেনে নিয়েই এই একটা মাস আমাদেরকে চলতে হবে।
এইটা একটা মাস আপনার ধৈর্য সহকারে, এতদিন ওই যে একটা কথা বললাম যে সবজি হিসাবে খাইছেন, তরকারি রান্না মাছ মাংসের সাথে ভুনা করে খাইছেন, এখন মাছ মাংসের সাথে ভুনা করার দরকার নাই। আপনি সবজি হিসাবে যতটুকু লাগে অতটুকু খান, তাহলে দেখা যায় আমাদের যা লাগতো হয়তো তার অর্ধেক লাগবে। অর্ধেক লাগলে বাজার ব্যাপক আকারে বাড়বে না, তাহলে বাইরের পেঁয়াজ সরকার আনবে না। আর আমি কৃষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বেশি লোভ করবেন না। এই এক মাসের মধ্যে আপনাদের পেঁয়াজ ধারাবাহিকভাবে বিক্রি করেন, ধারাবাহিকভাবে বিক্রি করেন, তাহলে পেঁয়াজের বাজার বাড়বে না, আপনারাও লসে পড়বেন না।
ধারাবাহিকভাবে
আর যদি ধারাবাহিকভাবে না বেচেন, যদি মনে করেন যে মুড়ি কাটা আসুক তারপরে বেচবো, তাহলে আপনারা গতবারের মতো ক্ষতিগ্রস্ত হবেন বলে আমার মনে করি।
একটু যদি ঠিকানা বলেন।
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলী ট্রেডার্স। আমার মোবাইল নম্বর 01713928780।
কৃষক ব্যাপারী সকলেই দিতে পারবে,
এই নম্বরে যোগাযোগ করলে আপনি সমস্ত খবর, তথ্য, পেঁয়াজ, রসুন সব পাবেন।
পাওয়া যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।